যেদিন থেকে নিজেকে বদলাতে শিখে যাবে, সেদিন থেকে ভাগ্য বদলানোর জন্য আর অন্য কারোর প্রয়োজন পড়বে না। সত্যি বলতে কারোর জীবন কখনো পারফেক্ট হয় না, কিন্তু তুমি চাইলেই প্রতিটা মুহূর্তকে সুন্দর করে তুলতে পারবে তোমার অদম্য চেষ্টা দিয়ে। কখনো কারো ভালো কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে কৃপণতা করো না, কারণ কৃতজ্ঞতা হৃদয় সব সম্পর্ক টিকিয়ে রাখে। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, বরং ভালোবাসা সেই পাওয়ার যোগ্য যে সম্মান দিতে জানে, সত্যিকারের ভালোবাসতে জানে। সুখ শুধু পাওয়ার জন্য নয়, বরং সুখে থাকার জন্য চেষ্টা করো, তবেই জীবন সহজ ও সুন্দর হয়ে উঠবে। জীবন একটাই, তাই দুঃখের মুহূর্তগুলোর চেয়ে সুখের মুহূর্তগুলোকেই বেশি গুরুত্ব দেওয়া জরুরি। জীবন কখনো নিখুঁত হবে না, কিন্তু তুমি চাইলে তোমার ইতিবাচক চিন্তাভাবনাও প্রচেষ্টায় একে সুন্দর করে তুলতে পারে।